এই হচ্ছে আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টা, দেখছেন এনার মন মানসিকতা কেমন। আসলে কি বলবো, আসলে বলার কোনো ভাষা নাই। সো যারা অন্যান্য যারা আছেন তারা কিছু শেখেন এনার কাছ থেকে, বুঝছেন? আপনাদের অনেক কিছু শেখার আছে, অনেক করছেন আপনারা ভাই, ভালো হয়ে যান, ভালো হইতে পয়সা লাগে না, এনার কাছ থেকে অনেক কিছু শেখার আছে। সো অবশ্যই শিখবেন ধন্যবাদ সবাই।
ভাড়া কত নিছে? আর অন্য সময় নিতে কত?
এই ভাই ঢুকেন না, ভাই ঢুকেন না।
কোথায়? শেরপুর। কার সাথে ঈদ করতে যাচ্ছ? হ্যাঁ, কার সাথে? তো ওয়াইফের আইসক্রিম খাওয়াইতেছেন আর আপনার দেয় নাই? আপনারটা কই? এই ওরা দেন নাই কেন? হ্যাঁ, এটা বৈষম্য হয়ে যেতেছে না? হ্যাঁ, একজনে খাচ্ছেন আরেকজনে খাচ্ছেন না। কে যাইতেছে সাথে আর?
এ ছেলে মেয়ে,
ও, আর ইয়ে কোথায়?
এই যে মেয়ে, ও বাবা ঢাকায় থাকে, ঢাকায় থাকে।
আর বাপে কই যাবো? হ্যাঁ, সে যাবে না কেন?
না, সে পরে যাবে, ঈদের পরে যাবে আর কি।
সেই ঈদের পরে যাবে তো কোরবানি কে দিব?
কোরবানি তো দেশে বাবা মা নাই তো কে দেবে কোরবানি?
ও আচ্ছা, এই জায়গা দখল নিছেন,
না, দখলে নেই, বসে সিট।
পয়সা পাইছেন? ভাড়া কত?
ভাড়া কথা তো বলতে পারি না, এখন টিকিট আসে না।
ভাড়া কি বেশি নিতেছে নাকি গতবারের থেকে?
না না, ভাড়া বেশি না, ঠিক আছে।
ভাড়া বেশি নেয় না? এটা দিকে কিন্তু খেয়াল রাখেন, ভাড়া যেন বেশি নেয় না।
আমাদের রেট চার্ট দেওয়া আছে স্যার, ভাড়া বেশি নিতে পারবে না স্যার।
রেট এটাকে আগে দখল নিয়ে নিছেন? টিকিট করছেন? কত নিছে টিকিট? টিকিট কোন সময় করবেন? এটার উপরেই উপরে আর নাই। কোথায় যাচ্ছে? কোথায়? ভাসানচর। কতক্ষণ লাগবো?
উঠছি তো কিছুক্ষণ আগে স্যার, এখন কখন স্যার বলতে পারি না।
টিকিট পাইছেন?
টিকিট তো পরে কাটবে আর কি।
টিকিট পরে কাটবো। আপনি টিকিট কো বাসে উঠছেন?
স্যার আমার তো টিকিট নাই,
টিকিট নাই তো বাসে উঠছেন কে?
আপনি উঠবেন এই জন্য উঠছি।
আমি উঠছেন, আপনার টিকিট কই? হ্যাঁ, তা আপনারা যদি সব আপনারা উঠে যান তাহলে যাত্রী উঠবো কিভাবে? কোথায় ঘুমাইতেছেন? হ্যাঁ, জানেন না যে আমরা আসবো এখানে? ও, আপনি খুঁজো রাখেন নাই। রাবার ড্যাম আপনি 7 দিনের ভিতরে শেষ করবেন, বুঝতে পারছেন? আপনারাই কিন্তু রিপেয়ার করে দিব। পয়সা খাবেন, পকেটে ঢুকাইবেন খালি। 16,000। আর বেতনটা পাইছো?
জি স্যার, পাইছি।
বাড়িতে ক টাকা পাঠাইছো?
বাড়িতে সবই পাঠাইছি, কিছুটা রেখে আর কি।
কত রাখছো?
রাখছি 15,000।
বাড়িতে কবে যাবো আল্লাহ দিলে?
বাড়িতে স্যার ঢাকাইতে মানে ঈদ করা হয়।
মা বাবা ঢাকাই থাকে?
জি, সবাই সবাই ঢাকায় থাকে।
যারা গ্রামের বাড়ি কোনটা?
গ্রামের বাড়ি কিশোরগঞ্জ।
স্যার, আপনি যেই হারে অভিযান কভার করা শুরু করছেন, আমরা তো ছুটি নাই স্যার, আমাদের ছুটি ক্যান্সেল করে দিছি।
ভিডিও নাও, ভিডিও নাও।
সিঁড়ি করে কিনছেন। তা আমি ঠিক আছে, অভিযান চালানো বন্ধ করে দিব, আমার জন্য বন্ধ করে দিচ্ছি।
আপনার জন্যই স্যার বিশেষ করে ছুটি বন্ধ করে দিছি।
ভাড়া কত নিছে? আর অন্য সময় নিতে কত?
অন্য সময় বলতে পারবো না।